হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বর্ম ও একজন ইহুদির ইসলাম গ্রহণের ঘটনা। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন বহুমুখী গুণের অধিকারী। তার বীরত্ব, মহত্ব ও ন্যায় বিচারের মাহাত্ম্য মানবজাতির কাছে আজও জীবন্ত দৃষ্টান্ত হয়ে আছে। একবার খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার একটি বর্ম হারিয়ে ফেলেন। বর্মটি তার কাছে অত্যন্ত প্রিয় ছিল, তাই তিনি তা খুঁজে বের করার জন্য তৎপর হলেন। কয়েকদিন পর এক ইহুদির কাছে বর্মটি পাওয়া গেল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইহুদিকে ডেকে বললেন, তোমাকে একটি কথা বলি, তোমার হাতে যে বর্মটি রয়েছে সেটি আমার, সুতরাং তুমি এটি আমাকে ফিরিয়ে দাও। ইহুদি লোকটি খলিফার কথা উড়িয়ে দিয়ে বলল, না, এটি সঠিক নয়, এই বর্ম আমার নিজের, এটি আপনি দাবি করতে পারেন না। এই আচরণে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিস্মিত হলেন, তবে ধৈর্য ধারণ করলেন। তিনি বর্মের জন্য আদালতে গিয়ে বিচার প্রার্থী হলেন। তিনি কাজি শরীহ রহিমাহুল্লাহের আদালতে অভিযোগ পেশ করলেন। কাজি শরীহ ন্যায় বিচারক ছিলেন। তিনি অভিযুক্ত ইহুদিকে আদালতে তলব করলেন। সমন অনুযায়ী ইহুদি যথাসময়ে কাঠগড়া এসে দাঁড়াল। কাজী সাহেব বললেন, তোমার বিরুদ্ধে মহামান্য খলিফার অভিযোগ কি সত্য? ইহুদি সাথে সাথে প্রতিবাদ করে বলল, জি না মহামান্য বিচারক, এই অভিযোগ সত্য নয়। আমি খলিফার বর্ম চুরি করিনি, এটি আমারই বর্ম। কাজী সাহেব আবার বললেন, তাহলে যে বর্মটি খলিফা তার নিজের বলে দাবি করছেন সেটি তোমারই? ইহুদি জবাব দিল, নিশ্চয়ই আমার, বর্মটি এখনও আমার কাছেই আছে। কাজী সাহেব প্রশ্ন করলেন, মহামান্য খলিফা, অভিযুক্ত ইহুদির কাছে যে বর্মটি রয়েছে সেটি আপনার, এ ব্যাপারে কি কোনো প্রমাণ আছে? খলিফা বললেন, অবশ্যই প্রমাণ আছে, ওই বর্মটিই আমার, এর সাক্ষীও রয়েছে। এর জন্য আমি আমার পুত্র হাসান রাদিয়াল্লাহু আনহু এবং আমার চাকর কুম্বারের সাক্ষ্য গ্রহণের আবেদন জানাচ্ছি। কাজী সাহেব বললেন, তা বেশ, কিন্তু এদের পরিচয় কি? হযরত আলী রাদিয়াল্লাহু বললেন, হাসান আমার পুত্র আর কুম্বার আমার ভৃত্য, তারা সাক্ষ্য দেবে এবং সত্যকে প্রকাশ করবে। কাজী সাহেব বললেন, মহামান্য খলিফা, আমি দুঃখিত, এদের কারও সাক্ষ্যই আদালতে গ্রহণযোগ্য নয়। আপনাকে সত্য প্রমাণ করার জন্য অন্য সাক্ষীর ব্যবস্থা করতে হবে। এ কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু বিস্মিত হলেন, তবে মোটেও রাগ করলেন না। তিনি শুধু বললেন, আপনি কি মনে করেন তারা আমার হয়ে মিথ্যা কথা বলবে? কাজী সাহেব গম্ভীর কণ্ঠে উত্তর দিলেন, মহামান্য খলিফা, আমাকে ভুল বুঝবেন না, আমি জানি আপনি সত্যবাদী। আপনার পুত্র হাসান নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র, তারা মিথ্যা বলবেন না। কিন্তু পিতার পক্ষে পুত্রের সাক্ষ্য এবং মনিবের পক্ষে ভৃত্যের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই শিক্ষাই দিয়েছেন। কাজেই আপনি যদি অন্য কোনো সাক্ষী হাজির করতে না পারেন, তবে বর্মটির ওপর আপনার দাবি প্রতিষ্ঠিত হবে না। এটাই ন্যায় বিচার।
তখন হযরত আলী রাদিয়াল্লাহু অত্যন্ত বিনীতভাবে বললেন, সম্মানিত কাজী সাহেব, বর্মটি আমার, এ ব্যাপারে আমি নিশ্চিত, কিন্তু হাসান ও কুম্বার ছাড়া অন্য কোনো সাক্ষী আমার কাছে নেই। তাই ন্যায় বিচারের প্রতি সম্মান দেখিয়ে আমি আপনার রায় মেনে নিচ্ছি। আমি আমার দাবি প্রত্যাহার করছি। এরপর কাজী শরীহ ইহুদির পক্ষে রায় ঘোষণা করলেন। ন্যায় বিচারের এই তুলনাহীন দৃষ্টান্ত দেখে ইহুদি হতবাক হয়ে গেল। সে আবেগে কেঁদে ফেলল এবং বলল, অপূর্ব, অতুলনীয় এই দৃষ্টান্ত। যে ধর্মে এমন নিরপেক্ষ বিচারের বিধান রয়েছে সে ধর্ম অবশ্যই মহান। যে ধর্মে সাক্ষীর অভাবে খলিফার দাবিও অগ্রাহ্য করা হয়, সে ধর্ম সত্যিই সর্বশ্রেষ্ঠ। এরপর ইহুদি স্বীকার করল, মহামান্য খলিফা আলী রাদিয়াল্লাহুর দাবি ছিল ন্যায়সঙ্গত। এই বর্ম আমিই চুরি করেছিলাম, সুতরাং আমি তা প্রকৃত মালিককে ফিরিয়ে দিচ্ছি। আর আজ থেকে আমি মুসলিম, আমি ইসলাম গ্রহণ করছি। এভাবেই ধাপে ধাপে প্রতিষ্ঠা পেয়েছে সত্য ধর্ম ইসলাম, প্রতিষ্ঠিত হয়েছে ন্যায় বিচারের আদর্শ।